অন্য অন্যবারের তুলনায় সাতক্ষীরায় এবার আমের ফলন খুবই কম। আর দ্বিতীয়ত হচ্ছে আগের বার অনেক বেশি আম হয়েছিল, এবছর আম ফলন খুব কম হয়েছে। আর তারপরে অনেক পরিমাণ তাপদাহ চলেছে, যে ফসলটা লাস্টে যে আবার বোল মানে মুকুল হয়েছিল, এই মুকুলটা অনেক তাপের কারণে নষ্ট হয়ে গেছে, শেষের মুকুলটা আর দাঁড়ায়নি গাছে, গুটি হয়ে গুটি ঝরে গেছে। আর এবছর আম অর্ধেকেরও কম।
এবং দেখা যাচ্ছে বর্ষার কারণে হিমসাগরও মারিয়ে গেছে। মোটামুটি যা হয়েছে, এখন যদি দুটো দাম ভালো পাই তাহলে দেখা যাচ্ছে আমরা লাভবান হব।
গত বছরের তুলনায় আমের ব্যবসা বছর ভালো না, কারণ আম তো ফলন নেই, অর্ধেকেরও কম আম। আর মানে এবারে তো আম অনেক নষ্ট করে দিয়েছে আগাম ভাঙার কারণে, তো ব্যবসায় বছরে খুব একটা ভালো হবে না। আম তো কম, ফলন কম, চাষিরা মার খেয়ে গেছে, গাছে আম হয়নি।
আমরা প্রতি বছরে গাইবান্ধা থেকে আসি সাতক্ষীরায় আম কেনার জন্যে। এবার তো আমরা আসি তো মনে করেন হিমশিম খাওয়া যাচ্ছি, ফলন কম কিন্তু দাম বেশি। আমরা তো মনে কেনার মতো আমরা হিমশিম খাওয়া যাচ্ছি, এত দাম, আমরা তো মনে করেন কোনো ইয়ে পাচ্ছি না।
আর কি কৃষি অধিদপ্তরের কাছে আমরা বলতে চাই, প্রতি বছর যে প্রতিযোগ এই আপনার দুর্যোগ যেটা আমাদের এখানে আসে সাতক্ষীরাতে, এবছর আমের ফলন কম, প্রথম থেকে অতিরিক্ত খরা, রৌদ্র তাপ, যার কারণে আম এবছর অতিরিক্ত অনেক আগে ম্যাচিউর হয়ে গেছে। হিমসাগর আমটা যে আমাদের বাইশ তারিখ ডেট দিছে, এই ডেটের মধ্যে যদি আমরা আমটা বাইশ তারিখ পর্যন্ত যাই তাহলে আমরা প্রতিটা চাষি, আমরা ব্যবসায়ীরা সবাই ক্ষতিগ্রস্ত হবো এবং আম গাছে থাকবে বলে আমাদের মনে হচ্ছে না। কারণ প্রতিবার এই সময় আর কি একটা প্রতিবাদ যে দুর্যোগ আসে, এই দুর্যোগে আমাদের সবারই কম বেশি ক্ষতি হয়।
এবছরে আমের ফলনটা খুবই কম, দামটা প্রায় মনে হাজার বারোশো টাকা বেশি। রাজশাহী থেকে আমরা এসেছি, প্রত্যেক বছরে আম কিনি। আজকে যে আমটা কিনলাম দু হাজার টাকা মন, গত বছর আটশো হাজার টাকা মন কিনছি আমটা। এবার আমের ফলন কম, দামটা অত্যাধিক বেশি।
আমার মনে হয় লাখ লাখ টাকার বাগান কিনে, মনে করেন যে আম হিংসা করে আমগুলো আগে বলেইছে সেগুলো মনে করেন পাক ধরছে। আর এখন আবহাওয়া তো খুব খারাপ, এখন মনে করেন এই ডেট যে পিছায় দিয়েছে ওদের তো আমাদের লুকসান হয়ে যাবে, তাহলে তো আমরা আর বছর আমার ব্যবসা করতে পারবো না। প্রশাসনের কাছে, সরকারের কাছে একটা অনুরোধ যেন আগাম ভাঙার অনুরোধ রইল।
সাতক্ষীরা আমরা খুবই সুস্বাদ, আমরা গাইবান্ধা থেকে আসি। হ্যাঁ, মানে দুটো পয়সার জন্য আসি। ভোরের নামছি, ফিরে আজকে বিকালে চলে যাবো গাড়ি নিয়ে।
এবার আপনার বোম্বাই আমের ফলন খুব কম, কিন্তু দাম ভালো, চব্বিশশো পঁচিশশো আঠাশশো করে বিক্রি হচ্ছে।
তো যেহেতু এবছর আম অনেক কম, তারপরেও আসলে চেষ্টা করবো আমরা আমাদের যে মার্কেটটা, অনলাইন মার্কেটটা ধরে রাখার জন্য। তো সাতক্ষীরার আম কিন্তু খুব সুমিষ্ট আম, তো সাতক্ষীরার আম যারা খান অবশ্যই একবার খেতে হবে সাতক্ষীরার আম।
কিছু অসাধু ব্যবসায়ীদের জন্য আম অপরিপক্ক অবস্থায় আম ধ্বংস করে দেওয়ার জন্য এখন বর্তমান আমের খুব কম।
কিছু এই অসাধু ব্যবসায়ীর কারণে এই যে ওরা অগ্রিম পনেরো দিন বিশ দিন আগে আমগুলা, এই যে ফুলা আম বিক্রি হয় নাই, সেই আমগুলা ঢাকায় নিয়ে বিক্রি করে আজকে আমাদের এই সাতক্ষীরা আমটার সুনাম নষ্ট করার জন্য চেষ্টা করে।
সারা বাংলাদেশের মানুষ সাতক্ষীরার আমের দিকে চেয়ে থাকে। আমরা এই ভোক্তাদেরকে আমরা যাতে মানসম্মত এবং পুষ্টিকর এবং স্বাস্থ্যসম্মত আম খাওয়াতে পারি সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
সাতক্ষীরা জেলায় চার হাজার একশো আঠারো হেক্টর জমিতে আমের আবাদ হয়েছে। লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পঞ্চাশ হাজার মেট্রিক টন। এখানে আমাদের এই আমের বিক্রি হবে আড়াইশো থেকে তিনশো কোটি টাকা এবং এই ব্যবসার সঙ্গে কৃষক থেকে উৎপাদক থেকে শুরু করে প্রায় তিরিশ থেকে পঞ্চাশ হাজার লোক জড়িত আছে। কারণ তারা বিদেশে নিয়ে যাচ্ছে, স্থানীয় মার্কেট, লোকাল মার্কেট, পরিবহন, শ্রমিক সব মিলে প্রায় পঞ্চাশ হাজার লোকের সাথে সম্পৃক্ত থাকবে এবং সবার জন্য কিন্তু একটা আয়ের উৎস হিসেবে কাজ করবে।
আমার তো এই ফুটেজ লাগে না। হুম হুম হুম। খাও খাও, সবাই খাও। আসিফ, আসিফ।
খুবই সুন্দর।